এই আর কতদিন সময় চাই, এই আর কতদিন সময় চাই, এই আর কতদিন সময় চাই, জবাব দাও। এই জবাব তুমি দেবে না।
সিবিআই তার তদন্ত প্রক্রিয়া করছে। তদন্ত প্রক্রিয়া থেকে সিবিআইয়ের যদি কোনো চিকিৎসককে তোলার প্রয়োজন, কথা বলার প্রয়োজন মনে হয়, সেটা তারা করবে। এর সাথে তো আমাদের কোনো দ্বিমত নেই। সেই জায়গা থেকে যে বা যারা জড়িত, কাউকে যদি তাদের মনে হয় যে ইনভেস্টিগেশন করা দরকার, সৎ পথে সেটা ইনভেস্টিগেশন চলুক, এই নিয়ে আমাদের দিক থেকে কোনো সমস্যা নেই।
আপনারা কি শনিবার থেকে তাহলে জয়েন করছেন? মানে
শনিবার থেকে আমরা এসেন্সিয়াল সার্ভিস শুরু করছি। বাকি সেফটি সিকিউরিটি এবং থ্রেড কালচার সংক্রান্ত যা তথ্য আছে সেইগুলো পুরো বিষয়টাকে আমরা সামনে রেখে আলোচনা করে পরবর্তী যে সিদ্ধান্ত, আমাদের যে ফ্রন্ট তৈরি হয়েছে সেই ফ্রন্টের থেকে পরবর্তী সিদ্ধান্ত জানাবো।
এই কদিনও ওনারা জনগণের পাশেই দাঁড়িয়েছিলেন, কারণ অভয়া ক্লিনিক চলছিল যে বিভিন্ন জায়গায় আমি নিজের চোখে একদিন ধর্নায় থাকাকালীন আমি অসুস্থ হয়ে পড়েছিলাম, আমি অভয়া ক্লিনিকে গিয়ে দেখাতে গিয়ে দেখলাম যে আমি চারশো আটাত্তর নম্বর রুগী, আমার নম্বরটা হচ্ছে চারশো আটাত্তর, সেটা শুধুমাত্র একটা আউটলেট যেটা নাকি ধর্ণা মঞ্চের বাইরে ছিল, তাতেই এতগুলো রুগীর নম্বর হয়ে গেছে। কাজে সবকটা অভয়া ক্লিনিক মেলালে কত নম্বর হবে? এবং সেখানে ওনারা চিকিৎসার পর ফ্রিতে ওষুধ দিচ্ছিলেন, আমাকেও ওনারা ওষুধ দিলেন চিকিৎসা করার পর, আমি নিলাম না, আমি বললাম তোরা রাখ এই ওষুধটা, আমার বাড়িতে ছিল ওই ওষুধের স্টক, আমি বললাম রাখ, অন্য কারোদের দরকার হবে হয়তো, কিন্তু চিকিৎসা তো এখানেই করলাম, ওনারা ওনাদের প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ খেলাম এবং খেয়ে আমি ভালো আছি যথেষ্ট। কাজে ওনারা না পরিষেবা দিতে চান, এমনি মজা করার জন্য, মানে এত পড়াশোনা করে এত মেধা নিয়ে মজা করার জন্য তো আন্দোলন করছিলেন না, কাজে ওনারা পরিষেবাই দিতে চান, জনগণের কাজেই লাগতে চান।
ডাক্তারবাবুদের সাথে নাগরিক সমাজও কিন্তু আজকে মিছিলে আসছেন, মিছিলে যোগদান করবেন।
শুরু থেকেই ছিল নাগরিক সমাজ, আজকে বলে না, মানে প্রথম দিন থেকেই নাগরিক সমাজ পাশে ছিল।
এবং এটা আজকে কিন্তু কোনোভাবেই মুভমেন্ট শেষ হচ্ছে না, ওদেরও মুভমেন্ট শেষ হচ্ছে না, আমরা যারা নাগরিক সমাজকে রিপ্রেজেন্ট করি তাদের মুভমেন্টও শেষ হচ্ছে না।
ডাক্তাররা কাজে ফিরছেন, বন্যার্তদের পাশে দাঁড়াচ্ছেন এবং আমরা তাদের পাশে সহায়ক শক্তি হিসেবে সংহতি জানাচ্ছি। কিন্তু বলা যেতে পারে এটা এই আন্দোলনের প্রথম পর্বের একটা সমাপ্তি।
অভয়ার ন্যায় বিচারের দাবি এবং দ্রুততম তদন্তের দাবিতে আজকে আমরা সিবিআই এর কাছে জবাব চাইতে সিজিও কমপ্লেক্সের উদ্দেশ্যে আমাদের এই মিছিল শুরু করতে চলেছি।
আন্দোলন চলবে, দ্বিতীয় পর্বে যাচ্ছে, সেখানে আমাদের নতুন দাবি, দাবি তো প্রাথমিক দাবি তো এখনও আমাদের শেষ হয়নি, অভয়ার আমাদের বিচার চাই, সেই সঙ্গে স্বাস্থ্য পরিষেবা, মহিলাদের সুরক্ষা, নাগরিক আমাদের মেয়েদের হাঁটা চলা, কর্মক্ষেত্রে আমাদের সুরক্ষার যে দাবি নিয়ে আমরা মুভমেন্ট শুরু করেছিলাম রাত দখলের মধ্যে দিয়ে, সেই মিছিল, সেই মুভমেন্ট দ্বিতীয় পর্যায়ে যাবে আজকের পর থেকে।
ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডাক্তার ফ্রন্টের ডাকে অভয়ার ন্যায় বিচার এবং দ্রুততম তদন্তের প্রশ্ন করে সিবিআই এর কাছে জবাব চাইতে আজকে আমাদের এই মিছিল ইতিমধ্যে স্বাস্থ্য ভবন থেকে সিজিও কমপ্লেক্সের উদ্দেশ্যে শুরু হতে চলেছে। তাই সকল সাধারণ নাগরিক আম জনগণের কাছে আমাদের অনুরোধ রইল, আমাদের মিছিলে যোগ দিন এবং আজকে।
এবং আপনারা যেরকমভাবে আমাদের সহায়তা করেছেন, আশা করব ডাক্তারদের পাশে থেকেছেন, আশা করি ভবিষ্যতেও থাকবে।